আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকে ওমানের ভিসা বাংলাদেশিরা কত রিয়াল দিয়ে পাবেন, ভিসার ফি কত রিয়াল হয়ে থাকে, এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। ওমানের 10 বছরের গোল্ডেন ভিসা কারা পাবেন এবং এই গোল্ডেন ভিসা নিতে আপনাদের কত রিয়াল ফি দিতে হবে এবং কারা কারা এটা পাওয়ার যোগ্য, সকল কিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, ওমানে বিনিয়োগকারী ও দক্ষ পেশাজীবীদের আকৃষ্ট করতে 10 বছরের জন্য বিশেষ গোল্ডেন রেসিডেন্স প্রোগ্রাম চালু করা হয়েছে। ইতিমধ্যে আপনারা সবাই জেনেছেন। তবে ভিশন 2040 সালের সংস্থার কর্মসূচির অংশ হিসেবে শুরু হওয়া এই প্রকল্পে দীর্ঘমেয়াদী দেওয়া হবে বিনিয়োগকারীদের এবং তাদের পরিবারের সদস্য এরকম সুযোগ সুবিধা সদস্যদেরও এবং পরিবারের সদস্যদেরও এরকম সুযোগ সুবিধা দেওয়া হবে। ভারত, পাকিস্তান, বাংলাদেশ সহ আরও বিভিন্ন দেশের প্রবাসীরাও এই সুবিধা নিতে পারবেন। সালালাতে আয়োজিত সাস্টেনেবল বিজনেস ডেভেলপমেন্ট ফোরামে আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচি ঘোষণা করা হয়। কর্মকর্তা জানিয়েছে, এর মাধ্যমে বেসরকারি খাতের বিকাশ এবং কর্মসংস্থান সৃষ্টি ও জ্ঞান হস্তান্তরের গতি বাড়ানো হবে। যে কেউ 2 লক্ষ ওমানের রিয়াল বিনিয়োগ করলে নবায়নযোগ্য 10 বছরের আবাসিক ভিসার জন্য যোগ্য হবেন এবং এই ভিসার আওতায় তার সন্তান, তার স্ত্রী ও নিকট আত্মীয়র বয়স ও সংখ্যার সীমাবদ্ধতা ছাড়াই আবাসিক সুবিধা পাবেন। গোল্ডেন রেসিডেন্সি দুইটি স্তরে বিভক্ত করা হয়েছে করেছে ওমান। প্রথম স্তরে ভিসা 10 বছরের জন্য বৈধ, যারা পেতে প্রথম স্তরের ভিসা 10 বছরের জন্য বৈধ, যা পেতে 5 লক্ষ রিয়াল বিনিয়োগ করতে হবে। এটি হতে পারে কোনো কোম্পানির অংশীদারিত্ব বা সরকারি বন্ড ক্রয় বা রিয়াল এস্টেট কেনার মাধ্যমে। বিকল্পভাবে কেউ যদি 50 জন ওমানি নাগরিককে কর্মসংস্থান দেন, তাহলে এর ভিসা তিনি নিতে পারবেন। দ্বিতীয় স্তরের ভিসা হচ্ছে 5 বছরের জন্য বৈধ এবং এর জন্য 2.5 লক্ষ রিয়াল বিনিয়োগ প্রয়োজন। এছাড়া 4000 রিয়াল স্থায়ী আর প্রমাণ সাপেক্ষে দীর্ঘমেয়াদী রেসিডেন্স ভিসা নিতে পারবেন। প্রথম স্তরের ভিসা ফি নির্ধারণ করা হয়েছে 551 রিয়াল এবং দ্বিতীয় স্তরের ভিসার জন্য ফি নির্ধারণ করা হয়েছে 326 রিয়াল। আবেদনকারীদের বয়স 21 বছর হতে হবে এবং বৈধ স্থায়ী বীমা থাকতে হবে। তবে এই সুবিধাভোগীরা সরকারি ওমানি নাগরিকতা দাবি করতে পারবেন না যতদিন না সরকারিভাবে প্রযোজ্য। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন।